عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা তোমাদের মাতা পিতা থেকে, তোমাদের সন্তান সন্ততি থেকে, এমনকি গোটা দুনিয়ার সমস্ত মানুষ থেকে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না। এজন্য আমাদেরকে আমাদের পিতামাতা থেকে আমাদের নবীকে বেশি ভালোবাসতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতে হবে, আমাদের সন্তানের চাইতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতে হবে, আমাদের নেতার চাইতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতে হবে, আমাদের নেত্রীর চাইতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতে হবে, পশ্চিমা কৃষ্টি কালচারের চাইতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কৃষ্টি কালচারকে বেশি ভালোবাসতে হবে, আমাদের নায়ক নায়িকাদের কৃষ্টি কালচারের চাইতে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কৃষ্টি কালচারকে বেশি ভালোবাসতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে বেশি ভালোবাসতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রকে বেশি ভালোবাসতে হবে। মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা ছাড়া আমাদের ঈমান পরিপূর্ণ হবে না। মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা ছাড়া আমরা মুক্তি পাবো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা ছাড়া আমরা নাজাত পাবো না। মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু।